আসসালামু আলাইকুম। আজকের এই গল্পটি একজন দিনী বোনের, যার কিনা দুই মাস আমল করার মাধ্যমেই দোয়া কবুল হয়েছে। কয়েক মাস আগে একজন বোন সুইসাইডের মাসালা জিজ্ঞেস করেছিলেন। প্রতিকূল পরিবেশে একদম নিরুপায় হয়ে সুইসাইড করলেও জাহান্নামে যেতে হবে কিনা, এই বিষয়ে তিনি জানতে চেয়েছিলেন। পরে আলাপ করে জেনেছিলাম যে ওনার বিয়ের বয়স বেরিয়ে গিয়েছিল বহুদিন আগেই। অনেকবার পাত্রপক্ষের সামনে গিয়েছিলেন, কিন্তু প্রথমবার দেখার পরে সবাই পিছিয়ে গিয়েছিল। লাস্ট কয়েক বছরে উনি বিয়ের আশাটাও ছেড়ে দিয়েছিলেন। চাকরির চেষ্টা করছিলেন, কিন্তু সেটাও হয়নি। আত্মীয় স্বজন, পরিবারের মানুষের তীব্র কটু কথা আর অসভ্য আচরণ সহ্য করতে না পেরে উনি সুইসাইডের কথা ভাবছিলেন। এমন একটা অবস্থায় ওনাকে বুঝিয়ে সুঝিয়ে দুই মাস সময় নিয়েছিলাম। বলেছিলাম, শেষবারের মতো একটা কাজ করেন, আগামী দুইটা মাস প্রতিদিন তিন থেকে চার হাজার বার ইস্তেগফার করবেন এবং তিন থেকে চারশো বার দরুদে ইব্রাহিম পড়বেন। এরপর না হয় সুইসাইড করবেন। এর পরের ঘটনা বিশ্বাস করা কঠিন হবে অনেকের জন্যে। দেড় মাসের মধ্যেই এক দিনী ভাই ওনাকে বিয়ের প্রস্তাব দেন, বিয়েটাও হয়ে যায়। সে ভাইয়ের বয়স আবার বেশ কয়েক বছর কম ছিল ওনার চেয়ে। এখন সেই বোন আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছেন। এটাই ছিল সেই দোয়া কবুলের গল্প। একবার চিন্তা করে দেখুন, যে মেয়েটা সুইসাইড করতে চেয়েছিল সেই মানুষটা কিনা মাত্র দুই মাস ইস্তেগফার এবং দরুদ শরীফের আমল করার পরে তার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেল। আমাদের এই চ্যানেলে যত দোয়া কবুলের গল্প আছে তার মধ্যে আপনি পঁচানব্বই পার্সেন্ট দোয়া কবুলের গল্প এমন পাবেন যেগুলো দরুদ শরীফ এবং ইস্তেগফারের মাধ্যমে তাদের জীবনটাই পরিবর্তন হয়ে গেছে। অনেকের কত কঠিন কঠিন দোয়া যে আল্লাহ তাআলা কবুল করেছেন, যেটা আমি আপনি কল্পনাও করতে পারবো না।
একটা মানুষ তখনই নিজেকে শেষ করে দিতে চায় যখন দুনিয়াতে বেঁচে থাকার শেষ আশাটুকু তার কাছে থাকে না, কিন্তু সেই মানুষটাকে আল্লাহ তাআলা আশার আলো দেখান, সেই মানুষটাকে আল্লাহ তাআলা পথ দেখান। দুরুদ শরীফ এবং ইস্তেগফার এমন একটি আমল যে আমলটা করলে কখনো আপনি ব্যর্থ হবেন না, কখনো আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দেবেন না।